Hello everyone, welcome back to our what is that?
Listen.
Lesson. Very good. ওয়াদিকে অনেক সুন্দর লাগছে, এই জন্য ওকে দেখে আমি আমার কি বলবো ভুলে গিয়েছি। রাইট, আজকে আমাদের ইউনিট নাম্বার 7। এর আগে আমরা ওয়ারিদকে দিয়ে 6 পর্যন্ত করেছি, যেখানে দেখেছি কিভাবে প্রেজেন্ট সিম্পল ইউজ করে নেগেটিভ বা পজিটিভ সেন্টেন্স বানাতে হয়। আজকে আমরা প্রেজেন্ট সিম্পল ইউজ করে দেখব কিভাবে কোয়েশ্চেন করতে হয়। ভেরি ইন্টারেস্টিং, তাই না ওয়াদি? Are you ready? Okay. Question বানানোর জন্য জাস্ট দুইটা জিনিস দরকার, do and does.
And
আপনারা বলেন কি কি? Do, does, do, does, do, does, do, does. Good. But দেখবো এবার কোথায় ডু হয় এবং কোথায় ডাজ হয়। আপনারা কিন্তু যদি আগের লেসনগুলো ভালোভাবে দেখে থাকেন, ডু ডাজের ব্যবহার ইতোমধ্যে আপনারা শিখে গিয়েছেন। শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ডাজ হবে, আর সব ক্ষেত্রে ডু। আমরা দেখব। সো ওয়াদি আমাকে একটু হেল্প করো। I work, তাহলে হবে কি এটা যদি কোয়েশ্চেন করি,
do I work?
do I work? We like, তাহলে
Do we like?
very good. You do,
Do you like?
do you do?
Do you do?
Right. They have,
Do they have?
excellent. He works, এবার খেয়াল করুন ডু এর ব্যবহার শেষ, এবার ডাজ এর ব্যবহার।
Does he work?
Right. She likes,
Does she like?
very good. She does,
Does it do?
does she do?
Does she do?
Right. It has,
Does it have?
very good. বুঝতে পেরেছেন? তাহলে he, she, ইট, একটু খেয়াল করেন, এই he, she, ইট যেসব জায়গায় আসছে সেখানেই হয়তো ভার্বের সাথে এস হচ্ছে, নতুবা ডাজ হচ্ছে, নতুবা ডাজন্ট হচ্ছে, আরো নানান রকম কাহিনী হচ্ছে। রাইট, এটাই হচ্ছে ঘটনা। এবার আমরা দেখব ডু বা ডাজ ব্যবহার করে আরো কিছু কোয়েশ্চেন ব্যবহার করার সিস্টেম বা কোয়েশ্চেন তৈরি করার system. Wadi, ready? Where do you play the guitar?
Where do you play the guitar?
অথবা এটাও হতে পারে how often do you play the guitar?
Do you play the guitar?
What does your friend, না তাহলে ডাজ হবে না কারণ এস আছে এখানে, তাহলে ডাজ হবে না। What do your friends play? আবার তাহলে গিটারের সাথে মিলবে না, তাহলে এটা হইতে পারে like how often do your friends play the guitar, পারে না? Okay. How much does it cost to fly to Rome? অর্থাৎ রোমে যেতে কত খরচ হয়। একটু খেয়াল করুন, where, how often, what, how much, এই বিষয়গুলোর সাথেই ডু বা ডাজ ব্যবহার হচ্ছে। তবে মনে রাখতে হবে ডু বা ডাজ কিন্তু এগুলার জন্য আসছে না, আসছে আমি এখানে কি সাবজেক্ট দিয়েছি তার উপর। একটু মন দিয়ে দেখেন, খুবই দামি একটা জিনিস দেখাই। এখানে আছে ইউ, এর জন্য কি এসেছে?
Do.
Your friends plural, এর জন্য কি এসেছে?
Do.
Chris, কি এসেছে?
Does.
ডাজ, কারণ ক্রিস হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। ইট, এর জন্য কি এসেছে?
Does.
কারণ এটা হচ্ছে third person singular. Your parents কি এসেছে?
Do.
Because your parents হচ্ছে প্লুরাল। You এর জন্য কি এসেছে?
Do.
Do. This word কি এসেছে?
Does.
কারণ এটা হচ্ছে থার্ড পারসন Singular.
Singular.
ইট এর জন্য কি এসেছে?
Does.
ডাজ, কারণ এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার।
এখানে দুইবার এটা আসছে।
কোনটা? হ্যাঁ, আসতেই পারে, নো প্রবলেম। মানে মূল বিষয় হচ্ছে, আমরা একটু দেখি, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। মূল বিষয় হচ্ছে আমরা এখানে ডু দিব নাকি ডাজ দিব, এটা নির্ভর করবে আমার সাবজেক্ট কি আছে তার উপর। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কি হবে? ডাজ। কি হবে? আর সব ক্ষেত্রে কি হবে?
Do.
Do. Very good. আমরা চলে গেলাম পরের পার্টে, কোয়েশ্চেন করছি। হ্যাঁ, questions with always and usually. Usually এবং অলওয়েজ দিয়ে কিভাবে কোয়েশ্চেন করতে হয় আমরা দেখি। What does Chris always work on Sundays? দেখেন সেন্টেন্স আর স্ট্রাকচার একটু খেয়াল করি। ওয়াদি দেখো, what does Chris always work on Sunday?
Does Chris always work on Sunday?
আমরা তোমার বাবার কথা বলতে পারি। What does your father always work on Sundays or Fridays, right?
Work on Sunday.
মানে তোমার বাবা প্রত্যেক রোববার কি করে বা শুক্রবারে কি করে, রাইট? আচ্ছা, what do you usually do at weekends?
You do.
তুমি ছুটিতে কি করো? তাহলে এখানে অন্য কারোর নাম হইতে পারে। What do they usually do at weekends? তুমি উইকেন্ডে কি করো? প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদাভাবে দেখে আপনার বুঝতে হবে যে এটা কেন হচ্ছে, কোনটার পরে কি হচ্ছে, আগে কি হচ্ছে, এগুলো। What do you do? What's your job? যেমন what do you do? I work in a bank. এখানে একটু এক্সাম্পল আকারে দেখানো হয়েছে। তবে মনে রাখতে হবে খুব খুব জরুরি একটা কথা, ডুর সাথে ডু যায় এই সমস্ত শব্দগুলোর সাথে, আর ডাজ যায় he, she, ইট বা এরকম থার্ড পারসন সিঙ্গুলারের সাথে। একটু দেখুন, হি, she, ইট এই বিষয়গুলোর সাথেই যে শুধুমাত্র এস বা ইএস এর সম্পর্ক বা ডাজের সম্পর্ক, এই কথাগুলো কিন্তু বারবার আসছে, বারবার আসছে, রাইট? এটা কিন্তু মনে রাখা জরুরি। তাহলে ডাজ বা ডাজন্ট বা হ্যাজ এগুলা বসছে শুধুমাত্র কার সাথে? যখন third person Singular number হচ্ছে, ঠিক আছে?
Singular.
ওকে, Yes, I, we, you, they do, R no, R yes, he, she or it does. কোন একটা কোয়েশ্চেন বা ইয়েস বা নো দিয়ে যদি দিতে হয়, ইয়েস দিয়ে যদি বলি তাহলে কি হবে? Yes I do, yes we do. বলো yes I do, yes we do, yes you do, yes they do, yes he does, yes she does, yes it does.
Yes, I do. Yes, we do. Yes, you do. Yes, I do. Yes, he does. Yes, she does. Yes, he does.
এবার নো দিয়ে দেখো, no I don't,
No, I don't.
no we don't,
No, we don't.
no you don't.
No, you don't.
আপনারা বলুন সবাই, no they don't,
No, they don't.
no he doesn't,
No, he doesn't.
no she doesn't,
No, she doesn't.
no it doesn't.
No, it doesn't.
ঠিক খেয়াল করেন একই কথা বারবার আসছে, হি, শি বা ইট, এরকম থার্ড পারসন সিঙ্গুলারের সাথেই শুধুমাত্র সম্পর্ক হচ্ছে কার? ডাজ বা ডাজন্ট বা হ্যাজ, এই শব্দগুলো। আরো কিছু এক্সাম্পল দেখি আমরা এক্সারসাইজের আগে, খেয়াল করতে হবে মন দিয়ে। Wadi, help me. Do you play the guitar?
No, I don't.
আমাকে একটু বলেন তো ওয়াদি, এখানে কেন আমি ডু ব্যবহার করলাম?
Because subject is you, but it's not third person.
subject হচ্ছে you, very good. It's not third person, third person, very good. Do your parents speak English? Yes, they do. তাহলে এখানে <laughs> do কেন ব্যবহার করলাম?
No, they don't. Because they are your parents, right?
Your parents, এটা হচ্ছে it's not third person, very good.
Your parents is not third person also.
Does James work hard? এখানে ডাজ কেন ব্যবহার করলাম?
Because James is a third person.
Third person, excellent. Does your sister live in London? Does কেন দিলাম?
Because there is sister.
Sister, very good. We are not talking about you, we are talking about your sister. এখানে সাবজেক্ট কিন্তু ইউর না, এখানে সাবজেক্ট সিস্টার। বেশ মজার ব্যাপার, এটা কিন্তু অনেকে ভুল করে। আমি যদি বলি যে আমার স্টুডেন্টদের জিজ্ঞেস করতাম যে my father, বলো তো এটা কোন পার্সন? তো সবাই বেশিরভাগই ভাবতো my father, তাহলে এটা ফার্স্ট পার্সন। কখনোই না, my father এটা ফার্স্ট পার্সন না, my father হচ্ছে থার্ড পার্সন। আমি আমার সম্পর্কে বলছি না, বলছি কার সম্পর্কে?
Sister.
বাবার সম্পর্কে বা বোনের সম্পর্কে, right? And it is of course a third person. Okay, fine. So এক্সারসাইজে চলে এলাম, দেখি আপনারা কতটুকু বুঝলেন, খুব মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা সারা জীবনে যত টেন্সের যতগুলো মানে শাখা প্রশাখা আছে, টোটাল 12টা মোস্টলি, এর মধ্যে এই 12টা টেন্সের মধ্যে সব থেকে বেশি 3টা বা 4টা টেন্স ব্যবহার হয়, সব থেকে বেশি ঘন ঘন ব্যবহার হয়। তার মধ্যে প্রেজেন্ট সিম্পল একটা। তার মানে আপনি প্রেজেন্ট সিম্পল টেন্স, তারপরে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপরে পাস্ট সিম্পল, এগুলো যদি ভালোভাবে শিখে নেন, বেশিরভাগ জায়গায় আপনার টেন্সটা সুন্দর হয়ে যাচ্ছে, শুদ্ধ হয়ে যাচ্ছে। ওকে, তো যাই হোক, আমরা একটু দেখছি। Write questions with do and does. Do বা ডাজ ব্যবহার করে কোয়েশ্চেন লিখতে হবে। Okay, I like chocolate, how about you?
Do you like chocolate? Do you like chocolate?
Chocolate.
Good. I play tennis. How about you? তাহলে কি হবে? Do you play tennis?
Do you play tennis?
You live near here. How about Lucy? Does Lucy?
Does Lucy live near here?
Very good. Tom plays tennis. How about his friends? তাহলে does না, do they play tennis?
Do they Play tennis?
Good. You speak English. How about your brother? Does
Does your brother speak in English?
speak English? Very good. অথবা হিও দিতে পারে, does he? Right.
Yeah.
I do, তুমি your brother দাও এখানে, কারণ এখানে লুসি লুসি আছে, সব উল্লেখ করলে ভালো হয়। I do yoga every morning. How about you? তাহলে do you do
Do you Do you do yoga every morning?
every morning? Right. প্রথম ডুটা হচ্ছে সাহায্যকারী ভার্ব আর পরের ডুটা হচ্ছে main verb. Sue goes away a lot. How about Paul? তাহলে does Paul
Does Paul goes away?
goes away a lot অথবা right, does Paul go away?
What?
না, does Paul goes কেন? Oh my God, does দিচ্ছি তাহলে তো আর goes লাগবে না।
Go.
Right, sorry, আমিও ভুল করেছি। I want to be famous. How about you? তাহলে do you want to be famous?
Do you want to be famous?
Very good. You work hard. How about Anna? তাহলে does Anna work hard?
Does Anna work hard?
সুন্দর হয়েছে, very good, চমৎকার হয়েছে ওয়াদি। Make questions from these words plus do does এবং put the words in the right order. এই যে মনে আছে আমরা এই যে স্ক্র্যাম্বল করা থাকতো, এলোমেলো করা থাকতো, আমরা জাম্বল থেকে সাজাইতাম, right? Okay. Where live your parents? হয়ে গেল where do your parents live?
Do your parents live?
You early always get up. Do you always get up early?
You always get early.
How often TV you watch? তাহলে হবে কি? How?
How often do you watch TV?
Right, এখানে do কেন দিলাম?
Because this is third person.
এখানে সাবজেক্ট হচ্ছে you, এজন্য do দিব। You want what for dinner? তাহলে হবে কি?
What do you want for dinner?
Excellent. Like you football?
Did you like football?
আহা, did কেন?
Do you like
হ্যাঁ, do you like football? আমরা তো প্রেজেন্ট টেন্স শিখছি। আচ্ছা, your brother like football?
Does your brother like football?
আহা, does. বুঝতে পেরেছেন কেন ডাজ হবে? কারণ আমরা ইউ সম্পর্কে বলছি না, বলছি ইউ এর একটা ব্রাদার আছে তার সম্পর্কে, রাইট? ডেফিনেটলি এটা third person. Okay. What you do in your free time? What do you do in your free time?
Do you do free time?
Your sister work where?
Where does your sister work?
দেখছো? Breakfast always you have.
Do you always have breakfast?
Excellent. What mean this word?
What does
What does mean? What does this word mean?
this word mean? Very good. In winter snow it here.
It
Do does আনতে হবে। Does
does it snow here in winter?
it? Excellent, খুবই সুন্দর হয়েছে। Go usually to bed what time you?
What time do you usually go to bed?
হ্যাঁ, Excellent, very good. এই 12টা সেন্টেন্স, প্রথম দুইটা তো করে দেওয়া আছে। এই 12টা সেন্টেন্স খুব ভালোভাবে দেখবেন যে কোথায় ডু ব্যবহার করছে, কোথায় ডাজ। আপনারা আরেকটা যেটা করবেন, এখান থেকে সাবজেক্টগুলো আগে দাগ দিয়ে নেবেন। যেমন আমি একটু বলে দিচ্ছি, দেখি ওয়াদি ওয়াদি, দেখো এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ইউ, এই বাক্যের সাবজেক্ট you, এখানেও ইউ, এখানে your brother, এখানে ইউ, এখানে your sister, এখানে হচ্ছে this word, এখানে হচ্ছে ইট, এখানে হচ্ছে ইউ. সাবজেক্টগুলো যখন খুঁজে বের করতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন যে এখানে আমি ডু দিব নাকি ডাজ দিব। বিশ্বাস করেন, ডু বা ডাজ কোনটা আসবে এটা ডিপেন্ড করে সাবজেক্ট কি আছে তার উপর। যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে শুধু ডাজ, আর সব ক্ষেত্রে ডু, আর কিছু না। Okay, move on. My God, আরো সেন্টেন্স আছে, I am sorry miss করেছি। 13, how much to phone New York it cost? তাহলে how much
How much does it cost to buy new one?
does it cost to phone New York? Good. You for breakfast have usually what? What আছে?
What do you have for breakfast?
What do you have?
You have usually for breakfast?
Or what do you usually have?
What do you usually
Usually have for breakfast. Very good, very good. Okay, এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, আমরা সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করি, দেখি সঠিকভাবে present simple tense ইউজ করে। কি কি ওয়ার্ড আছে পড়ো তো একটু। ভার্ব আছে do, do, enjoy, like, start, teach, work.
do? Do, enjoy, go, like, start, teach, work.
Very good. Okay, so এখানে দেখা যাক what do you do. ওয়াদি দেখো একটু, what do you do?
What do you do?
I work in a bookshop.
I work in a bookshop.
Right. Dash it. তাহলে হতে পারে এখানে এখানে কি হতে পারে, তুমি বুকশপে চাকরি করে সে, তুমি জিজ্ঞেস করতে পারো do you like it অথবা do you enjoy it?
You like it?
Right. এখন কোনটা হবে আমরা ধরো কনফার্ম না, আমরা পরেরটা করি। Dash in the what time, dash in the morning. তাহলে what time Do you start in the morning?
Do you start in the morning?
Right, at 9 o'clock. Fine.
At 9 o'clock.
তারপরে দেখি ড্যাশ অন স্যাটারডেজ, তাহলে কি হতে পারে? Do you work on Saturdays?
Work on Saturday?
শনিবারও কি তোমার কাজ করতে হয়?
Sometimes.
Sometimes. How dash to work, তাহলে how do you go to work, তাই না?
How?
কিভাবে তুমি অফিসে যাও বা কাজে যাও।
Usually by bus.
And your sorry, and your husband, what dash. So Wadi is turning away because as the husband is present here, so she's a little bit shy. So and your husband, what dash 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 dash. তাহলে what does he do? সে কি করে? তাহলে অ্যান্সারটা কি হবে? He's a Okay, so Wadi's husband is a teacher.
He's a teacher.
That's great.
And
And the last one, what dash dash. What does he teach? What does he teach? Science. তার মানে ওদের husband science শেখায়। Very good. And the last one, oh, she's killing me. And the last one, right? Dash his job. তাহলে does he like his job? Does he like his job?
like his job?
সে কি তার কাজটা পছন্দ করে? করে?
Not.
What? করে না? Okay. তাহলে <laughs> what his husband doesn't like his job. My God, help me. Okay, and we are done almost. Okay. Wadi, এবার তুমি এগুলো করবা, আমি বলবো না। Yes, he does হবে অথবা no, I don't, মানে তোমার এই does অথবা doesn't বা don't দিয়ে অ্যান্সার হবে আর কি, বুঝছো? Do you like watch TV a lot? No, I don't অথবা yes, I do.
Do.
Okay, তাহলে do you live in a big city?
No, I don't.
I
Or yes, I do.
তোমার জন্য যেটা সত্য সেটা বলো, আর আপনারা আপনাদের জন্যটা লিখবেন।
No, I don't.
Of course তুমি বিগ সিটিতে বাস করো, Dhaka is a big city.
Yes, I do.
Okay, do you often ride a bike?
Yes, I do.
Yes, I do. Does it rain a lot where you live?
No, I don't.
Does it rain? তাহলে কি হবে? তাহলে no, no it doesn't.
No, I don't.
Do you play the piano?
No, I don't.
No, I don't. Thank you so much. So that's it. That is the end of the lesson number, unit number 7. আপনারা প্রথম দিকে লেসনগুলো খুব ভালোভাবে দেখবেন, কারণ যেহেতু ভিডিওগুলো দেখছেন আপনারা, আপনাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম আছে বা বেসিক গ্রামারে প্রবলেম আছে বলেই আপনারা ভিডিওগুলো দেখছেন। বেসিক গ্রামারের বেসিক লেসন হচ্ছে এই প্রথম দিকের লেসনগুলো। এজন্য আপনাদের মনোযোগ শতভাগ দিয়ে লেসনগুলো দেখার চেষ্টা করবেন, নোট নেবেন, এক্সারসাইজের যে অংশটুকু আপনাকে করতে বলেছে সেগুলো করবেন, তাহলে দেখবেন সামনের লেসনগুলো আরো সহজ হবে বোঝা এবং আপনারা এনজয়ও করছেন, তাই না ওয়াদি? ওকে, আপনারা জানেন যে আমরা যে বইটা থেকে করছি রেমন্ড মার্ফির, এই বইটা আমরা নতুন করে একটু আবার বাজারে আনবো।
সেখানে আমাদের ভিডিওগুলো লিঙ্ক করা থাকবে প্রত্যেকটা ইউনিটের সাথে, যেন আপনি কিউআর কোড থাকলেও স্ক্যান করলে আপনি ওই ইউনিটের লেসনটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রিভিয়াস লেসনগুলোর লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, দেখতে থাকুন, শিখতে থাকুন এবং ইংলিশের সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, ভালো থাকুন, বাই।
Bye bye.